আমাদের মূল দাবি, আমরা আগেও বলেছি, আমাদের মূল দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ। শিক্ষা জাতীয়করণের পাশাপাশি আমাদের কিছু বৈষম্য আছে, সেই বৈষম্যগুলো দূর করলেই আমরা একটা বৈষম্যহীন একটা শিক্ষা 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 ব্যবস্থা গড়ে উঠবে, যেখানে বেসরকারি শিক্ষক সমাজ কর্মচারীরা মাসে মাত্র পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পায়, এক হাজার টাকা বাড়ি ভাড়া পায়, খণ্ডিত উৎসব ভাতা পায়। এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে। এই বৈষম্য দূর না করলে আমাদের যে অবস্থান ধর্মঘট, আমাদের যে আন্দোলন, আমাদের যে ঘেরাও কর্মসূচি, আমাদের যে লং মার্চ সচিবালয়, লং মার্চ যমুনা, আরো যা আছে পদ্মা, মেঘনা, যমুনা, যা যা আছে প্রয়োজনে সব যা আমরা ঘেরাও করবো ইনশাল্লাহ। তবু আমরা রাজপথ ছাড়বো না, কারণ আমাদের যখন রাস্তায় নেমেছি অবশ্যই আমাদের বলেছেন হয় এবার জাতীয়করণ, না হয় কারাবরণ, না হয় মৃত্যুবরণ। অতএব আমাদের ঘরে ফিরে যাওয়ার সময় নেই, আমাদের পিছু ফেরার সময় নেই, পিছনে তাকানোর সময় নেই। আমাদের আর এক উপদেষ্টা বলেছেন, অধ্যক্ষ আবুল কাশেম সাবেক সভাপতি উপদেষ্টা বলেছেন যে আমাদের পিছিয়ে তাকালে হবে না, আমাদের সামনে যেতে হবে, আমাদের দৃষ্টি সামনে, আমার দৃষ্টি হবে সামনে। অবশ্যই এখানে একটা অপপ্রচার চলছে যে পঁচিশ পার্সেন্ট বর্ধিত যে উৎসব ভাতা, এটা নিয়ে অনেকেই খুশি থাকতে চায়, অভিনন্দন জানায়, কিন্তু আমাদের অবস্থান পরিবর্তন স্পষ্ট। একশো ভাগ একশো পার্সেন্ট উৎসব ভাতা ছাড়া এই খণ্ডিত উৎসব ভাতা শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে এবং একশো ভাগ পূর্ণাঙ্গ উৎসব ভাতার দাবি আদায় ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। সঙ্গে বন্ধুরা, ইতিমধ্যে আমরা জেনেছেন যে আগামী একুশ তারিখ বুধবার, একুশ তারিখ বুধবার আমরা সচিবালয় ঘেরাও করব। আমরা শিক্ষক, আমরা চাই শ্রেণীকক্ষে পাঠদান করতে, কিন্তু যখন আমাদের বাধ্য করা হয়, যখন আমরা বারবার স্মারকলিপি দেওয়ার পরেও, বারবার মিছিল মিটিং করার পরেও, বিভিন্ন জায়গায় কথা বলার পরেও যখন কোনো সাড়া না পাই, তখন শেষ অস্ত্র হলো লাগাতার অবস্থান ধর্মঘট, ক্লাস বর্জন। আমরা ইতিমধ্যেই প্রতি বিদ্যালয় থেকে দুইজন চারজন করে আমরা রাজপথে এসেছি, কিন্তু এরপরেও যদি আমাদেরকে আলোচনায় বসে এই দাবি না মানা হয়, অবশ্যই আমরা সারা বাংলাদেশের সাতাশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে আমরা তারা তারা ঝুলিয়ে দিয়ে আমরা এই রাজপথে আসবো এবং সারা বাংলাদেশ শাটডাউন করে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার।